তো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছে। তো আমি একটা গত একটা পোস্ট করছিলাম যে আমাদের এখানে নৌকা বাইচ প্রতিযোগিতা হবে। তো আজকে আমরা সেই মাঠে উপস্থিত হয়েছি। তো জাস্ট আমি আর আমার ফ্রেন্ড আসছি। হ্যাঁ, তো আজকে তোমাদের ঘুরে দেখাও তো কেমন কি আর কেমন। এখন বাজে কেবল বারোটা বাজে। তো এখন আমি তোমাদের দেখা চলছে যে আমাদের এখানে কতটা লোক হয়েছে ইতিমধ্যেই, বা বিকাল তিন ঘটিকা আমাদের খেলা অনুষ্ঠিত হবে। তো চলো আমি তোমাদের ঘুরে দেখাই। হ্যাঁ, তো জাস্ট ওয়েট কর। তো ইতিমধ্যে আমাদের এখানে অনেক পুলিশ, মানে অনেক পুলিশ ইতিমধ্যে গার্ড দেওয়ার জন্য অনেক লোক হবে, তো সেজন্য অনেক প্লেয়ার আজকে চলে এসেছে। তো দেখো আমাদের এখানে মঞ্চগুলো অনেক সুন্দর হয়েছে। তো জাস্ট তোমাদের দেখাই আমাদের মঞ্চটা দেখো জাস্ট। তো অনেক মানুষ ইতিমধ্যে আমাদের এখানে জড়ো হয়ে গেছে। প্রায় এখন বাজে প্রায় বারোটা, মানে মানে যখন শুরু হবে তার ধারে কাছে নেই। তো দেখো যারা আর কি প্রতিযোগিতা নিবে তাদের খাওয়া দাওয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তারা আর কি প্রস্তুত, মানে তাদের খাবার খেয়ে আসে প্রস্তুতি নেওয়া নিতে চলেছে। দেখো এখানে আরও অনেক কিছু আছে তো দেখানোর জন্য। দেখো প্রচুর দোকান আছে আমাদের পিছনে, আমি তোমাদের সবই ঘুরেই দেখাইতেছি। তো প্রচুর দোকান উঠছে। তো যারা আর কি এই প্রতিযোগিতায় অংশ নিতে চলেছে তো তাদের তাদেরকে আর কি একটু ঘুরে দেয়, তাদের খাবার দাবার কতটা মানে সুন্দরভাবে তো পরিবেশন করতেছে, তো সেগুলো দেখো তোমাদের। দেখো তো ইতিমধ্যে আমাদের এখানে ছয় পিস আর কি বাইশ নৌকা, যেটাকে আমরা বলি, যেটা দিয়ে আর কি প্রতিযোগিতা হবে। তো এরকম অনেক বাইশ এখানে এসেছে। তো তো তাদেরকে আমি দেখাই, যদি একটু ঘুরিয়ে দেখাই তো একটু ভালো হবে তোমাদের। জাস্ট দেখো আমাদের ইসলাদি ব্রিজের নিচে দেখো ট্রলার ইতিমধ্যে উপস্থিত হয়েছে। তো এখানে বাইকগুলো একটা দুইটা তিনটা, আরও ওই সিটে আছে আরও দুইটা। তো দেখো তারা কিন্তু ইতিমধ্যে বাজনা মানে বাজনা বাজিয়ে যে আর কি তালটা দেয় আর কি, তো যেটা দিয়ে আর কি নৌকার গতিটা হয় আর কি, তো সেটা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তো আর আমরা সামনে আগুয়ে দেখাই। হুম, তো ভিডিও তো জাস্ট ওয়েট ফর এন্ড। তো বাকিটুকু আমি তোমাদের দেখাবো। তো যখন খেলা শুরু হবে তখন বিজয়ী ঘোষণা করবে, তখন আমি সবটুকু তোমাদের আমি দেখা দেবো। তো এখানে অনেকেই মানে প্রথমেই তাল দিয়ে আর কি তৈরি করে রাখছে যে সুরটা কীরকম দেবে, যার গতি দিয়ে আগাবে। তো এখানে দেখতে পাচ্ছ। তো জাস্ট আমরা ওদিকটাও একটু ঘুরে তোমাদের একটু আমি দেখাই। অনেক সুন্দর অনেক মানুষ হইতেছে এর মধ্যে। ইতিমধ্যেই কোনো আয়োজন ছাড়াই আমাদের উজিরপুর ইউনিয়নের ইউনো সভাপতি সবই চলে এসেছে, আমাদের ইউনো। তো সবাই আর কি পরিবেশনা দেখার জন্য সবাই এখানে উপস্থিত হয়েছে। তো কেমন কি পরিবেশনা হচ্ছে, কোনো ঝামেলা করে এইসব দেখার জন্য তারা আর কি ঘোরাফেরা করতেছে। তো অনেক সুন্দরভাবে একটা আয়োজন চলতেছে। তো আমি তোমায় একটু ঘুরেই দেখাই যে এখানে দোকানগুলো, দোকানপাট আর কি, কত সুন্দর দোকানপাট উঠছে। তো যারা এখনও আমাদের এই বাইচ প্রতিযোগিতায় দেখার জন্য আর কি যারা এখনও তৈরি হয়নি তারা তাড়াতাড়ি তৈরি হয়ে চলে আসো। অনেক সুন্দর আয়োজন করা হয়েছে। তো তোমরা যারা বরিশাল থেকে বরিশাল যারা আছো, যারা দূর দূর থেকে আমার ভিডিও দেখতেছো, তারা অবশ্যই তিনটার ভিতর অবশ্যই লাইভে তো তাড়াতাড়ি চলে আসবে আমাদের ইসলামী ব্রিজের নিচে। তো দেখো কত সুন্দর দোকানপাট। তো এখানে আর একটা মজার বিষয় হলো গিয়ে বাচ্চাদের জন্য অনেক আকর্ষণীয় অনেক জিনিসও আছে। তো যেগুলো আর কি খেলনা আর কি, যেগুলো দেখো সেগুলো গাড়ি করে নিয়ে এসেছে, এত খেলনা। দেখো পিছনে, আমাদের পিছনে। তো ওদিকে আর আমরা যাচ্ছি না, জাস্ট এখন আমরা আবার ব্যাক করবো। চল। তো তোমাদের আজকে আমি নিয়ে আসলাম যেখানে বসে আর কি পুরস্কার বিতরণ করা হবে, যারা জিতবে তাদের জন্য যে পুরস্কারটা দেওয়া হবে, তো সেই জায়গাটা যেখান থেকে আর কি তারা পুরস্কার বিতরণ করবে তাদের সেই জায়গাটা আমি তোমাদের দেখাইতেছি। এই হলো সেই জায়গা। তো আমাদের ইউনো যে ইউনো যে আছে ইউনো পদে, সেই আর কি আমার জানা মতে সে পুরস্কার বিতরণ করবে। তো এখানে হলে সেই জায়গাটা। তো এখানে আমি ক্যামেরা, আমার ক্যামেরা উল্টো দেখাচ্ছে, তো সো সরি। তো যখন মানে যে কে জিতবে কে না জিতবে সবটাই আমি তোমাদেরকে দেখাবো। তো জাস্ট তোমরা ভিডিওটা কন্টিনিউ করবে, বেশি বেশি শেয়ার করে দিবা। যারা বাইস পছন্দ করো তো তারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবা। এবং নেক্সট ভিডিওতে আমি তোমাদের কারা উইনার হয়েছে সেটা আমি তোমাদেরকে অবশ্যই দেখাই দেবো। তো তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো, বেশি বেশি করে শেয়ার করে দেবা, বুঝছো? তো এখন আমি তোমাদের দেখাচ্ছি যেখানে বসে আর কি তাদের রান্না রান্না পরিবেশন করা হয় সেই জায়গাটুকে। দেখো এখানে বসে তাদের রান্না পরিবেশন করা হয়, দেখতেই পাচ্ছ মুরগির কষা আরও অনেক কিছু। দেখো এখানে ডাব নারিকেল নিয়ে বসেছে। তো অনেক সুন্দর একটা আয়োজন করা হয়েছে, সত্যি মনোমুগ্ধকর, যা বলার বাইরা, জাস্ট ওয়াও। তো এখন ভিডিওটা আর বেশি বড় করতেছি না, তোমাদের আমি জাস্ট যখন আমরা আমাদের মেইন প্রতিযোগী পেয়ে যাবো, বাইশ প্রতিযোগিতা যে আর কি বিজয়ী ঘোষণা হবে, তো সেই ভিডিওটার জন্য তোমরা ওয়েট করো। তো জাস্ট আমি লাইভে ইউটিউবে যারা আমার সাথে ইউটিউবে জয়েন্ট আছো বা আমার ইউটিউব সাবস্ক্রাইব করা আছে, তারা ইউটিউবে গিয়ে এটা অবশ্যই সাবস্ক্রাইব করে এসো। তো ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে, তো সবাই ওখান থেকে ইউটিউবে গিয়ে আমি লাইভে যাব। তো যখন খেলা শুরু হবে তো আমি নৌকো নিয়ে যাব, তো সবাই আমার লাইভটাকে জয়েন করবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, এবং বিজয় যে হবে তো নেক্সট ভিডিওতে আমি তোমাদের সেটা জানিয়ে দেবো। ওকে, ধন্যবাদ সবাই, ভালো থাকো, tata, bye bye, good bye.